গাইস, কয়েকদিন আগে গেমের মধ্যে চলে এসেছে বিআর র্যাঙ্কের নতুন সিজন, আর এই নতুন সিজনে তুমি এখনও গ্র্যান্ড মাস্টার অথবা মাস্টারে যাইতে পারো নাই, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে সেরা পাঁচটি টিপস দিব। এর মধ্যে চার নাম্বার আর পাঁচ নাম্বার টিপস হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এইগুলো যদি তুমি ফলো করো তাহলে প্রতিটা ম্যাচে অনেক প্লাস পাবা। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমার অনেক লাভ হবে।
এইটা আমরা জানতাম।
তো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা, কারণ আমার চ্যানেলে কিন্তু এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আজকে টিপস নাম্বার ওয়ানটা শুরু করা যাক। আর এর আগে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো তোমরা বর্তমানে কে কোন র্যাঙ্কে আসো, ঠিক আছে? আমি কিন্তু দেখবো কে কোন র্যাঙ্কে আসো। তো টিপস নাম্বার ওয়ান হচ্ছে তোমাকে কিন্তু ফুল প্লাস পাইতে গেলে বিআর র্যাঙ্কের মধ্যে বেশি কিল করতে হবে, ঠিক আছে? তুমি যদি বিআর র্যাঙ্কে বেশি কিলই করতে না পারো তাহলে তোমাকে কিন্তু ফুল প্লাস দেওয়া হবে না, তখন কিন্তু তুমি পরবর্তী র্যাঙ্কে যাইতে কিন্তু তোমার খবর হয়ে যাবে, আর গ্র্যান্ড মাস্টার কিন্তু ধরতেও পারবা না, কারণ যারা গ্র্যান্ড মাস্টার ধরে তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে অনেকগুলো কিল করে আর ফুল প্লাস নেয়। তো এখন দেখো কিভাবে বেশি কিল করবা, ঠিক আছে? তো এটা বলতেছি, তোমরা বেশি কিল করার জন্য সবসময় কিন্তু লং রেঞ্জে ফাইট করবা, ঠিক আছে? এখন লং রেঞ্জে কোন বন্দুক চালাবা, দেখো ভেন্ডিং মেশিনে আসবা, এম সিক্সটি কিনবা, আরেকটা চিপ কিনবা, ঠিক আছে? আমার মতো দেখো আমি কি করতেছি। তারপরে এই এম সিক্সটিটাকে থ্রি লেভেল করে নিবা, ঠিক আছে? এম সিক্সটিকে থ্রি লেভেল করে স্কোপ টেস্কোপ কিনে ফেলবা, তাইলে কিন্তু দেখবা একটা থ্রি স্কোপ থাকবে, মানে একটা স্কোপ থাকবে, আবার তিন লেভেল থাকবে। মানে এই এম সিক্সটিটা এত বেশি ভয়ঙ্কর হবে, তোমরা জাস্ট এনিমিকে মারলেই বুঝতে পারবা। তোমরা যখন লং রেঞ্জে বেশি ফাইট করবা, ঠিক আছে, লং রেঞ্জ থেকে কিন্তু এনিমিকে মারা খুব সহজ। দেখো আমি এই প্লেয়ারটাকে কতটা ড্যামেজ দিচ্ছি, মানে আমি যে ওকে এম সিক্সটি দিয়ে মারতেছি, সে যে ওয়াল লাগাইছে ওয়ালের পিছনেও শান্তিতে থাকবে না, কারণ এম সিক্সটি যখন তুমি বসি বসি চালাবা তিন লেভেল করে, ঠিক আছে, মানে এত বেশি ড্যামেজ দিবে এনিমি মানে ভয়ে পালাই গেছে। দেখো মানে ও আমাকে মারেও নাই, মানে ও ভয়ে পালাই গেছে, কারণ এম সিক্সটি কিন্তু ভাই বর্তমানে অনেক ভালো। দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার আসতেছে, এটাকে দেখো জাস্ট একটা হেডশট দিয়ে দিলাম, সেকেন্ডের ভিতরে ও শেষ, মানে ও কখন ডাউন হয়েছে কখন ক্লিয়ার হয়ে গেছে ও নিজেও জানে না। মানে এম সিক্সটি এতটাই ভালো একটা বন্দুক। তোমরা যখন লং রেঞ্জ থেকে ফাইট করবা, ঠিক আছে, তখন কিন্তু এনিমিকে মারতে পারবা, আর যদি এনিমি খুব ভালো হয় তাহলে তুমি আস্তে করে পালাই যেতে পারবা, মানে এক কথায় অনেক বেশি কিল বাইট করতে পারবা, মরবা কম। আর শর্ট রেঞ্জে ফাইট করলে তো ভাই হয়েছে, তোমাকে কিন্তু এনিমি মারিও দিতে পারে। দেখো এটাকে কিন্তু ক্লিয়ার করে দিলাম, কত চল্লিশ চল্লিশ করে ড্যামেজ দিচ্ছে, বুঝো। এই এম সিক্সটি কিন্তু ভাই তুমি খুব সহজে ভেন্ডিং মেশিনে পাই যাবা, সামান্য কিছু টোকেন দিয়ে এটাকে ম্যাক্স করে নিবা, বাস। এটা কিন্তু অস্থির লেভেলের একটা বন্দুক, ঠিক আছে। আর তোমরা ক্লোজ রেঞ্জে ফাইটটা একটু কম করবা, কারণ ক্লোজ রেঞ্জে যদি ফাইট করো তাহলে এনিমি কিন্তু তোমাকে ডাউন করে দিতে পারে বা একটা না একটা কিছু ঘটে যাইতে পারে, তখন কিন্তু তোমার মাইনাস হয়ে যাবে। তো গাইস এখন হচ্ছে টিপস নাম্বার টু। আর গাইস টিপস নাম্বার ফোর এবং ফাইভ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তো ওগুলো কিন্তু মিস করবা না, আমি আবারও বলতেছি, ঠিক আছে। তো টিপস নাম্বার টু হচ্ছে ট্যাকটিক্যাল মার্কেট। তোমরা কিন্তু অবশ্যই ট্যাকটিক্যাল মার্কেট অথবা পকেট ভেন্ডিং যেটাই বলো না কেন ওইটা ইউজ করবা। ওইটা ইউজ করলে কী হবে দেখো, আমি এখান থেকে কিন্তু ফ্রিতে একটা ড্রোন কিনতে পারবো, আবার স্কোপও কিনতে পারবো, ঠিক আছে। এখন ফ্রিতে ড্রোন কিনলে কতটা উপকার হবে দেখো, সামনে কিন্তু এনিমি আছে ভেন্ডিং মেশিনে, তো আমি ড্রোনটা ছাড়ে দিলাম যে দেখার জন্য যে আমি যদি ভেন্ডিং মেশিনের ওখানে ঢুকি আমাকে কি কেউ মারে ফেলবে নাকি। যখনই ড্রোনের মধ্যে দেখলাম হ্যাঁ এনিমি আছে, তো আমি কিন্তু অ্যালার্ট হয়ে যেতে পারবো, ঠিক আছে। এখন ভেন্ডিং মেশিন ছাড়াও কিন্তু ড্রোন কিন্তু পাওয়া যায় আসল ভেন্ডিং মেশিনে, ঠিক আছে। এখন ওইখানে যদি এনিমি থাকে তো তুমি কেমনে দেখবা? এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে, মানে পকেট ভেন্ডিংয়ের মাধ্যমে কিন্তু তুমি ড্রোন কিনতে পারবা, তাও ফ্রিতে, ঠিক আছে। আর শুধু এটা কিন্তু তোমাকে ড্রোন না, এটা আরও কত রকমের কাজ আসবে। দেখো এখানে উপরে আসে ইনফো বক্স, মানে জোন দেখতে পারবা, আর্সেনাল কি কিনতে পারবা, তারপরে হিটলিস্ট মারতে পারবা, মানে মেশিন থেকে দূরে থাকলেও হিটলিস্ট মারতে পারবা, ঠিক আছে, পকেট ভেন্ডিংয়ের মাধ্যমে। তারপরে আছে এটা হচ্ছে ভোল্ট মেকার, মানে ডেঞ্জার জোন ফালাইতে পারবা। তারপরে আছে দেখো লঞ্চ প্যাড, ঠিক আছে, অনেক কাজের। আর নিচে কয়েকটা ক্যারেক্টার আছে, তার সাথে আছে সাপ্লাই বক্স। সাপ্লাই বক্সের মাধ্যমে তুমি জোনের বাইরে থাকলেও মেডিকিট, তারপর দিয়ে হচ্ছে অনেক রকমের লুট, অ্যামো ফুল স্কোয়াডের জন্য নিতে পারবা। মানে এক কথায় তুমি ভাই লোড আউটের মধ্যে বনফায়ার টনফায়ার তো এখন আর নাই সেই রকমভাবে, তুমি যেটাই ইউজ করো না কেন এটা রাখি দাও, এখন থেকে ট্যাকটিক্যাল মার্কেটটা ইউজ করা শুরু করো। দেখো আমি এখানে এনিমিদের সাথে ফাইট করতেছিলাম, আমি জোনের বাইরে আটকে গেছি, না টিমমেটকে রিভাইভ দিতে পারতেছি না কিছু। তো এখন আমার কাজ হবে জোন থেকে বাইরে হওয়া। আমি কীভাবে ট্যাকটিক্যাল মার্কেটকে ইউজ করে জোন থেকে বাইরে হই জাস্ট একবার দেখো। ট্যাকটিক্যাল মার্কেটকে ইউজ করার জন্য সবসময় কিন্তু কয়েনে টাচ দিবা, ঠিক আছে। কয়েনে টাচ দিয়ে দিয়ে কিন্তু অনেকগুলো কয়েন জমাই রাখবা, তখনই তোমার ট্যাকটিক্যাল মার্কেটটাকে কিন্তু পারফেক্টভাবে ইউজ করতে পারবা। দেখো আমি এখানে ট্যাকটিক্যাল মার্কেটটাকে ইউজ করলাম, এখান থেকে একটু লঞ্চ প্যাড পাইছি, ঠিক আছে, বাস লঞ্চ প্যাডটা কিনে ফেলছি। আর আমি কত জোনের বাইরে আটকে আছি দেখো। তো শুধু আমি এই লঞ্চ প্যাডটাকে জায়গা মতো মারবো আর সেট করে বাস ছাড়িয়ে দিব। দেখো এই লঞ্চ প্যাডের মাধ্যমে আমি কত বাইর থেকে চলে আসছি, মানে আমি এটার মাধ্যমে কিন্তু এখন আরামসে জোনে ঢুকে যাব। তো তোমরাও কিন্তু এভাবে লঞ্চ প্যাড টঞ্চ প্যাড বা তারপর দিয়ে অ্যামো মেডিকিট সব কিছু কিন্তু পাবা এই ট্যাকটিক্যাল মার্কেট থেকে, ঠিক আছে। তো সবসময় কিন্তু এটা রাখবা আর এটা নিয়ে খেলবা, প্রত্যেকটা ভালো প্লেয়ার কিন্তু এটা নিয়েই খেলে। তো গাইস টিপস নাম্বার থ্রিটা শুরু করার আগে তোমরা যারা এখনো ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দাও। আমার আর সামান্য কিছু সাবস্ক্রাইবার লাগে, তারপরে কিন্তু চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো টিপস নাম্বার থ্রি হচ্ছে টিমমেটের ব্যাকআপ। একটা ভালো প্লেয়ার হইতে গেলে বা প্রত্যেকটা ম্যাচে যদি তুমি প্লাস পাইতে চাও, তোমার সাথে কিন্তু তোমার টিমমেটদেরকে থাকতে হবে। দেখো এখানে আমরা একটা এনিমিকে দৌড়াইতে দৌড়াইতে, ঠিক আছে, অবজারভেটরিতে আসছিলাম, তো এনিমিটা আমাদের ভয়ে পালাই যাচ্ছে। দেখো লঞ্চ প্যাড ইউজ করে একবার এখানে আসছি, আবারও এনিমিটা লঞ্চ প্যাড ইউজ করে আবার অন্যদিকে চলে যাচ্ছে হ্যাঙ্গারের দিকে, ঠিক আছে। কিন্তু দেখো ভাই আমার সাথে আমার তিনোটা টিমমেটই কিন্তু আসে, মানে আমি যেদিকে যাইতেছি ওরাও কিন্তু ওইদিকেই যাচ্ছে, কারণ আমরা একজন একজনকে ব্যাকআপ দিচ্ছি। এখন ব্যাকআপ দিলে হবে এটা কি, আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার সাথে কিন্তু আমার টিমমেটরাও আসি গেছে এখানে, ঠিক আছে, সাথে সাথে আসছে ব্যাকআপ দেওয়ার জন্য। তো এখানে কিন্তু সামনে এনিমি ছিল, এবার দেখো এনিমিটা কিন্তু ওরিয়ন হয়ে আমাকে হেডশট দিয়ে ডাউন করে দেয়। তো ডাউন করলে যদি এখানে আমি একা থাকতাম এনিমিটা আমাকে মারে দিত আর আমার মাইনাস লাগতো, ঠিক আছে। কিন্তু না ভাই আমার টিমমেটরাও আমার সাথে আছে, তারাও এনিমিটাকে মারে আর মারার পরে আসি কিন্তু আমাকে সাথে সাথে রিভাইভটা দিয়ে দেয়। তো দেখো এখন আমিও মরি নাই, আমিও বাঁচিয়ে আছি, তার সাথে কিন্তু আমাদের মাইনাসও হয়ে নেই, টিমটাও কিন্তু ওয়াইপ আউট হয় নাই, কোনো কিছু না, ঠিক আছে। তো এখানে ক্লক টাওয়ারের ভিতরে আমাদের ফাইট হচ্ছিল, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমার টিমমেটগুলো আমার সাথে আছে, মানে আমি যেখানে যাচ্ছি তারাও আমার সাথে আছে। তো তুমি এমন প্লেয়ারদের সাথে খেলবা যারা সবসময় তোমার সাথে থাকবে বা ভালো টিমমেট নিয়ে খেলবা, ঠিক আছে। কারণ একজন আরেকজনকে যদি ব্যাকআপ দাও এটা কিন্তু খুবই কাজে আসবে। দেখো আমি এখানে একবার মরে গেছিলাম, ঠিক আছে, তো ওরা আমাকে রিভাইভ দিছে, আমি আবারও নামছি ক্লক টাওয়ারে। আমি চাইলে রিভাইভ পাই কিন্তু অন্য জায়গায় নামতে পারতাম, কিন্তু নামি নাই, কারণ আমি এখানেই নামছি। দেখো এনিমিটাকে আমিও ডাউন করি, এনিমিটাও ডাউন হয়ে যায়, ঠিক আছে। তো এনিমিটার আশেপাশে কিন্তু ওর কোনো টিমমেট ছিল না, কিন্তু আমার আশেপাশে আমার টিমমেট ছিল। দেখো আমার টিমমেট এসে কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিছে, দেখছো, বুঝতেই তো পারছো আশা করি।
কেন বললাম সবসময় টিমমেটদের সাথে থাকবা, টিমমেটদের ব্যাকআপ নিবা। তো গাইস এখন হচ্ছে টিপস নাম্বার ফোর। আমি কিন্তু বলছিলাম টিপস নাম্বার ফোরটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেটা হচ্ছে দেখো, তোমরা অনেকে যখন অনেক সময় টিমমেটের সাথে ফাইট করতে যাও, ঠিক তখনই কখন মানে তোমার অন্য টিমমেটগুলো মরে গেছে এবং তখন তুমি মরা মাত্র দেখো যে মানে তোমার মাইনাস লাগছে, মানে তোমাদের টিমই ওয়াইপ আউট। এরকম কিন্তু তোমাদের প্রত্যেকের সাথে হয়। তো এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, তোমরা যখনই ফাইট করবা, ফাইট করা অবস্থায় সবসময় কিন্তু টিমমেটদেরকে সাথে নিয়ে ফাইট তো করবাই, তার সাথে টিমমেটদের দিকে লক্ষ্য রাখবা। যদি দেখতেছো যে তোমার টিমমেটরা মাইর খাচ্ছে বা সবাই ডাউন হয়ে গেছে, তখন কিন্তু তুমি তাড়াতাড়ি ফাইটটা অফ করে দিবা, ঠিক আছে। আর দুইটা টিমমেট যখন মরে যাবে তখন কিন্তু ভাই আর কোনো রকম ফাইট করবা না। যদি তোমার সামনে একটা বট এনিমিও থাকে তাকেও মারতে যাবা না, ঠিক আছে। দেখো এইখানে কিন্তু আমার দুইটা টিমমেট শেষ, তো বাকি আছে আমার একটা লাস্ট টিমমেট। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু পালাই যাচ্ছি, কারণ এখন কাজ হবে ভাই তাড়াতাড়ি পালাইতে হবে। দেখো এই টিমমেটটাকেও কিন্তু এনিমিরা মারে দিছে। আমি চাইলে কিন্তু ওখানে যাই এনিমিগুলোকে মারি কিল নিতে পারতাম, কিন্তু আমি কিলের আশা করি নাই। পিছিয়ে পিছিয়ে একটা এনিমি আসতেছিল, গ্লুয়াল লাগাই দিছি যেন এনিমিটা গ্লুয়াল ভাঙতে ভাঙতে টাইম জায়গা, আর আমি এই সুযোগে যেন পালাইতে পারি। আমার এখন কাজ হবে যেভাবেই হোক আমার টিমমেটদেরকে নামাইতে হবে, কারণ দেখো এখন কিন্তু এদিকে আশেপাশে অনেক এনিমি ছিল, আমি চাইলে কিন্তু আরামসে কিল বাইর করতে পারতাম, কিল করতে পারতাম, ঠিক আছে। এটাতে কিন্তু আমারই লাভ হইতো। কিন্তু ভাই যদি আমি একবার ভুলবশত মরে যাইতাম তাহলে কিন্তু সোজা মাইনাস। তো আমি ওইটার কিলের চিন্তা করি নাই, সোজা টোকেন টোকেন জোগাই আমার টিমমেটদেরকে আসি সাথে সাথে রিভাইভটা দিয়ে দিছি। এবার কিন্তু আমাকেও সেফে থাকতে হবে, কারণ যেহেতু আমার টিমমেটরা মাত্র আকাশ থেকে নামতেছে, ওদের কাছে কিন্তু তেমন ভালো কোনো লুট নাই, আমি কিন্তু একা বেঁচে আছি, আমাকেও কিন্তু কোনো মতে পালাই পালাই থাকতে হবে। এটাই হচ্ছে আমার একটা মাত্র কাজ। গাইস এখন হচ্ছে টিপস নাম্বার ফাইভ। তো টিপস নাম্বার ফাইভে আমি তোমাদেরকে বলবো তোমাদের প্যাটের মধ্যে কিন্তু এই প্যাডটাকে নিয়ে খেলবা। এটার নাম হচ্ছে আরভন প্যাড। তোমরা কিন্তু আরভন প্যাডকে দেখতেই পাচ্ছ, এই আরভন প্যাডটা নিয়ে খেলবা। এখন এটা তোমাদেরকে কিভাবে সাহায্য করবে বা কিভাবে তোমাকে বেশি প্লাস পাইতে সাহায্য করবে তা আমি তোমাদেরকে বলতেছি। দেখো আমি এখানে ল্যান্ডিং করতেছি কাটলিস্টুয়াতে, তো আমি কিন্তু এনিমি আছে নাকি চেক করছি। যখনই দেখছি কোনো এনিমি নাই, মানে জিরো এনিমি, তখনই কিন্তু আমি এই জায়গাটাতে আরামসে ল্যান্ডিংটা করছি। এখন যেহেতু এখানে কোনো এনিমি নাই, আমি কিন্তু আরামসে লুট টুট করতে পারবো। এখন এটা একমাত্র আমি দেখতে পাচ্ছি এই আরভন প্যাটের মাধ্যমে। এখন কিভাবে তোমরা এই প্যাডটাকে ইউজ করবা, ঠিক আছে, এটা কিন্তু ম্যাপের মধ্যে একটা দূরবীনের চিহ্ন পাই যাবা এই প্যাটের মাধ্যমে। তো এটা দিয়ে এনিমি দেখতে পারবা, কারণ তোমরা অনেক সময় কিন্তু এমন আছে যে মানে যেখানে রিভাইভ পেয়ে নামো সেখানে এনিমি থাকে, বারবার এনিমির হাতে যাই মাইর খাও এবং তোমার পরে কিন্তু তোমার টিমেটা রিভাইভও দিতে পারে না, পরে একটা সময় যায় কিন্তু তোমার টিমটাই ওয়াইপ আউট হয়ে যায় আর মানে মাইনাস লাগিয়ে যায়। তো ওইটার জন্যই কিন্তু তোমরা নামার আগেই দেখে নিবা যে ওখানে কি এনিমি আছে নাকি। যখনই দেখবা নামার আগে এনিমি নাই তাহলে নামবা, যদি দেখছো এনিমি আছে তাহলে অন্যদিকে চলে যাবা। এখানে আমি আরেকবার রিভাইভ পাই, ঠিক আছে। তো আরেকবার রিভাইভ পাওয়া মাত্র দেখো আমি আবারও দেখতেছি ক্লক টাওয়ারে কোনো এনিমি আছে নাকি। যখনই দেখলাম ক্লক টাওয়ারে আমাকে জিরো এনিমি দেখাচ্ছে, দেখো জিরো এনিমি, ঠিক আছে, তখনই কিন্তু আমি এখানে নামতেছি, কারণ এখন যেহেতু এখানে কোনো এনিমি নাই আমি নামবো, আরামসে লুট টুট করবো, মরারও কোনো কিন্তু ভয় নাই, ঠিক আছে? তোমরা অনেকেই আসো নামা মাত্র মাইর খাও, তো এটা থেকে কিন্তু এখন সতর্ক হয়ে যেতে পারবা এই আরভন প্যাটের মাধ্যমে। এখানে দেখো আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছি, এখানে কয়টা এনিমি আছে বা এনিমি আদৌ আসে নাকি, এখন কিন্তু আমি আবারও চেক করবো। তোমরা তিনবার চেক করতে পারবা, ঠিক আছে, আরভন প্যাটের মাধ্যমে। তো দেখো এখানে যখন চেক করবো, দেখো এখানে কিন্তু চেক করবো ম্যাপে ভেন্ডিং মেশিনের দিকে দিলাম, চেক করা মাত্র দেখি চারটা এনিমি আছে ভাই, চারটা এনিমি, মানে আমি এখান থেকে পালাইতে হবে বা সাবধানে থাকতে হবে। এনিমিগুলো দেখলে আমাকে মারিয়ে দিবে আর আমার লাগিয়ে যাবে মাইনাস। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। আর ভিডিওটার মধ্যে যদি লাইক দেওয়া না থাকে লাইক দিয়ে দিবা, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো গাইস দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।